রাত তখন ঘনিয়ে এসেছে। আকাশ জুড়ে কালো মেঘের ভার, চারদিকে অদ্ভুত এক নিস্তব্ধতা। শহরের আলো ঝলমলে ভিড় থেকে অনেক দূরে তিন বন্ধু রত্না, মুনির আর রাব্বি যাত্রা শুরু করেছিল এক নতুন রোমাঞ্চের উদ্দেশ্যে। তাদের পরিকল্পনা ছিল ফ্লোরিডার গভীর অরণ্যের ভেতর একটি নির্জন স্থানে গিয়ে রাত কাটানো, আগুন জ্বালিয়ে ভয়ঙ্কর গল্প বলা আর প্রকৃতির ভেতরে হারিয়ে যাওয়া। রত্না সেই দলে একমাত্র মেয়ে। ছোটবেলা থেকেই সে ভ্রমণপ্রেমী, তবে রাতের বনে রাত কাটানোর সাহস আগে কখনো দেখায়নি। তবুও বন্ধুদের উৎসাহ আর নিজের রোমাঞ্চপ্রিয়তার কারণে সে রাজি হয়েছিল। তার চোখে মুখে ছিল উত্তেজনা, যেন ভেতরে ভেতরে অজানা ভয়ের সঙ্গে লড়াই করছে। মুনির দলের সবচেয়ে দুষ্টু আর সাহসী স্বভাবের ছেলে। সব সময় সে বড় বড় কথা বলতো, আমি ভূতে বিশ্বাস করি না, বন জঙ্গল আমার কাছে খেলনার মতো, এসব বলে রত্নাকে খেপাত। রাব্বি ছিল একটু শান্ত স্বভাবের। সে কম কথা বলতো, তবে তার চোখে সব সময় এক অদ্ভুত চিন্তার ছাপ দেখা যেত। গাড়ি চলছিল অন্ধকার রাস্তা ধরে। চারপাশে গাছপালা মাথা উঁচু করে দাঁড়িয়ে, আর বাতাসে ভেসে আসছিল একটা অদ্ভুত কেঁপে ওঠার শব্দ, যেন শিকড়গুলো মাটির নিচে কাঁদছে। গাড়ির হেডলাইট ছাড়া আর কোনো আলো চোখে পড়ছিল না। রত্না জানালা দিয়ে বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে বলল, তোমরা কি খেয়াল করেছ, এই বনটা অদ্ভুত নিস্তব্ধ, যেন এখানে বাতাসও থেমে গেছে? মনির হাসতে হাসতে উত্তর দিল, আরে এসব ভাবনা বাদ দাও, রাতের বন মানেই ভয়ঙ্কর মনে হয়, ভূতটুত কিচ্ছু নাই। রাব্বি তখনও চুপ, তার হাত স্টিয়ারিংয়ে শক্ত হয়ে আছে। সে শুধু ফিসফিস করে বলল, তুমি কি জানো এই জায়গার নাম অভিশপ্ত অরণ্য? অনেক আগে থেকে শোনা যায় রাতে এখানে অদ্ভুত সব আওয়াজ শোনা যায়। কেউ কেউ আবার বলে যারা এখানে আসে তারা আর ফিরে যায় না। রত্নার গায়ে কাঁটা দিয়ে উঠল। সে এক ঝলক রাব্বির দিকে তাকাল। তার গলায় কাঁপুনি, চোখে এক অদ্ভুত ভয়ের ছায়া। মনির হেসে উঠল জোরে, ভয় দেখানোর চেষ্টা করো না রাব্বি, এসব গুজব। কিন্তু রত্নার বুকের ভেতর অকারণেই ধুকপুকানি বাড়তে লাগল। সে ভেতরে ভেতরে অস্বস্তি অনুভব করছিল।
গাড়ি প্রায় ১ ঘন্টা চলার পর তারা পৌঁছাল নির্ধারিত ক্যাম্পসাইটে। জায়গাটা ভয়ঙ্করভাবে নির্জন। চারপাশে উঁচু গাছ, পেঁচানো শিকড় আর আকাশ ঢাকা ঘন ডালপালা। দূরে কোথাও কোনো মানুষের চিহ্ন নেই, কেবল একটানা ঝিঁঝি পোকার ডাক আর বাতাসের সাথে আসা গাছের ঘর্ষণের শব্দ। তারা টেন্ট বসাতে শুরু করল। রত্না বারবার চারদিকে তাকাচ্ছিল, যেন কেউ গাছের আড়াল থেকে তাদের দেখছে। মনির টেন্ট গেথে বলতে লাগল, রত্না, ভয় পাওয়ার কিচ্ছু নাই। এটা একেবারে সঠিক জায়গা। এখানে আমরা একদম স্বাধীনভাবে রাত কাটাতে পারব। রত্না কোনো উত্তর দিল না। তার ভেতরে অস্বস্তি বাড়ছিল। টেন্ট বসানোর পর তারা একটা ছোট আগুন জ্বালাল। আগুনের লাল আলো চারপাশের অন্ধকারে একটা অদ্ভুত ছায়া তৈরি করছিল। তিনজন বসে গল্প শুরু করল। মনির ভূতের গল্প বলতে লাগল হাসতে হাসতে, কিন্তু রাব্বি আর রত্না ততটা স্বস্তি পাচ্ছিল না। হঠাৎ দূরে কোথা থেকে ভেসে এলো এক অদ্ভুত শব্দ। প্রথমে মনে হলো হয়তো কোনো পশুর ডাক, কিন্তু শব্দটা ছিল কর্কশ, গভীর আর অনেকটা মানুষের কণ্ঠর মতো, যেন কেউ গর্জন করছে। রত্না ভয়ে চমকে উঠল। তোমরা কি শুনতে পাচ্ছ? এটা কিসের শব্দ? মনির বলল, আরে কোনো পশু হবে। কিন্তু রাব্বির মুখ সাদা হয়ে গেছে, তার ঠোঁট শুকিয়ে আসছে। সে আস্তে করে বলল, না, এটা কোনো পশুর আওয়াজ নয়। আমি জানি না এটা কি, কিন্তু এটা অস্বাভাবিক। চারদিকে নিস্তব্ধতা নেমে এলো। আগুনের আলো কাঁপতে লাগল, যেন বাতাসের সঙ্গে কোনো অদৃশ্য শক্তি খেলা করছে। রত্নার মনে হচ্ছিল গাছের ফাঁক থেকে কেউ তাদের দেখছে। তার কানে বারবার ভেসে আসছিল সেই কর্কশ গর্জন, যা ধীরে ধীরে কাছে আসছে। মনির মজা করে বলার চেষ্টা করল, রত্না, তুমি তো অনেক সাহসী, এবার প্রমাণ করো। কিন্তু তার হাসি কাঁপছিল। আসলে সেও ভেতরে ভেতরে ভয় পেতে শুরু করেছে। হঠাৎ পাশের গাছ থেকে পড়ে গেল শুকনো ডাল। ভাঙার শব্দে তিনজন একসাথে চমকে উঠল। রত্নার মনে হল যেন কেউ অদৃশ্যভাবে তাদের অনুসরণ করছে। সে কাঁপা গলায় বলল, আমরা কি ভুল জায়গায় এসে পড়িনি? আমার মনে হচ্ছে এই বনে কিছু আছে, কিছু যা মানুষ নয়। রাব্বি মাথা নাড়ল ধীরে, আমি একই কথা ভাবছিলাম। মনির চুপ করে গেল। তার বুকের ভেতরেও অস্বস্তি জমে উঠেছিল। আগুন ধীরে ধীরে নিভে আসছিল। অন্ধকার যেন আরও ঘন হয়ে উঠছিল। বাতাসের মধ্যে এক অদ্ভুত গন্ধ ভেসে আসছিল, সরা গলা, পচা মাংসের মতো। রত্নার গলায় কান্না জমে উঠল। আমরা ফিরে যাই না কেন? আমার খুব খারাপ লাগছে।
রাব্বি উত্তর দিল না, শুধু গম্ভীর মুখে অন্ধকারের দিকে তাকিয়ে রইল। আর মনির, যে এতক্ষণ হাসি ঠাট্টা করছিল, সেও এখন নিস্তব্ধ। তিনজনের চারপাশে রাত আরও ঘন হয়ে এলো, আর দূরে কোথাও সেই কর্কশ গর্জন আবারও শোনা গেল, এবার আগের চেয়ে অনেক কাছে। রত্না বুঝে গেল, এ যাত্রা সাধারণ ভ্রমণ নয়, এটি কোনো ভয়ঙ্কর যাত্রার শুরু।
আগুনটা তখন প্রায় নিভে এসেছে। ছাইয়ের ভেতরে মাঝে মাঝে ছোট ছোট লালচে অঙ্গার ঝিলিক দিয়ে উঠছে, যেন অন্ধকারকে কেটে বের হতে চাইছে, কিন্তু পারছে না। বাতাসও থেমে গেছে। কোনো ঝিঝি পোকা, ব্যাঙ কিংবা পাখির ডাক নেই। চারদিকে একেবারে কবরের মতো নীরবতা। রত্নার বুকের ভেতর ধড়ফড় শব্দ হচ্ছে, তার শ্বাস প্রশ্বাসও ভারী। সে বারবার চারদিকে তাকাচ্ছে, কিন্তু কোথাও কিছু দেখতে পাচ্ছে না। তবুও মনে হচ্ছে যেন চারপাশের অন্ধকারের মধ্যে শত শত অদৃশ্য চোখ তাদের দিকে তাকিয়ে আছে। মনির প্রথমবারের মতো মুখ গম্ভীর করে বলল, এবার সত্যি ব্যাপারটা অস্বাভাবিক লাগছে। এত নিস্তব্ধ কেন? জঙ্গলে এতক্ষণে অন্তত একটা পশুর ডাক শোনার কথা ছিল। রাব্বি গলা শুকিয়ে উত্তর দিল, নিস্তব্ধতা মানেই নিরাপদ নয়। অনেক সময় এটা ঝড় আসার আগে নীরবতার মতো। কিছু একটা ঘটতে চলেছে। ঠিক তখনই ধপ শব্দ হল পাশের ঘন গাছপালার ভেতর থেকে, যেন কেউ ভারী পা ফেলে হেঁটে যাচ্ছে। রত্না চমকে উঠে বলল, কেউ আছে ওখানে? তিনজন একসাথে তাকালো অন্ধকারের দিকে, কিন্তু সেখানে কেবল কালো ছায়া আর গাছের কাণ্ড। বাতাসে এবার ভেসে এলো সেই কর্কশ গর্জন। তবে এবার সেটা মানুষের কণ্ঠের মতো শোনাল, যেন কেউ কষ্টে রাগে গর্জে উঠছে। মনিরের কণ্ঠ এবার আর আগের মতো আত্মবিশ্বাস নেই। এটা কোনো পশু নয়, মানুষও নয়, এটা কিসের আওয়াজ? শব্দটা হঠাৎ করেই থেমে গেল। চারদিকে আবার নিস্তব্ধতা নেমে এলো, কিন্তু সেই নিস্তব্ধতার ভেতর রত্না স্পষ্ট শুনতে পেল কেউ যেন নিঃশ্বাস নিচ্ছে, ভারী অস্বাভাবিক নিঃশ্বাস, তাদের টেন্টের খুব কাছেই। রত্না কাঁপতে কাঁপতে বলল, আমি আর পারছি না, আমরা এখান থেকে চলে যাই। রাব্বি মাথা নাড়ল, কিন্তু তার চোখ বড় বড় হয়ে আছে। এখনই বেরোলে আমরা হারিয়ে যাব। এ বন আমরা চিনিই না। অন্ধকারে বেরোলে হয়তো আর ফেরত যাবার পথ পাব না। হঠাৎ পিছন দিক থেকে মৃদু একটা হাসির শব্দ ভেসে এলো। নিছক মানুষের হাসি নয়, একটা বিকৃত অস্বাভাবিক ঠান্ডা হাসি। তিনজন একসাথে ঘুরে তাকাল, কিন্তু অন্ধকার ছাড়া কিছুই নেই। মনিরের গলা শুকিয়ে গেল। সে তোতলাতে তোতলাতে বলল, হাসির শব্দ শুনলে? রত্না কেঁদে ফেলল এবার। তার চোখে জল গড়িয়ে পড়ছে। সে গলা কাঁপিয়ে বলল, আমরা এখানে ভুল করেছি, এই জায়গা অভিশপ্ত। তাদের টেন্ট হালকা করে নড়ে উঠল হঠাৎ, যেন বাইরে থেকে কেউ ঠেলে দিল। রাব্বি দৌড়ে গিয়ে টেন্টের জিপার খুলে দিল, কিন্তু বাইরে তাকিয়ে সে স্তব্ধ। চারদিকে কুয়াশা নেমে এসেছে। কয়েক মিনিট আগেও আকাশে তারা দেখা যাচ্ছিল, এখন পুরো বন কুয়াশায় ঢেকে গেছে। গাছপালা সব অস্পষ্ট। কুয়াশার ভেতরে ছায়ার মতো কিছু নড়ছে। রত্না পিছন দিকে তাকিয়ে দেখল, কুয়াশার ভেতরে লম্বা বিকৃত আকৃতির ছায়ারা ঘুরে বেড়াচ্ছে। তাদের মাথা নিচু, হাত দুটো অস্বাভাবিক লম্বা আর চোখ দুটো জ্বলজ্বল করছে লাল আলোয়। রত্না চিৎকার করে উঠল, ওরা কারা? ছায়াগুলো একসাথে থেমে গেল। কয়েক মুহূর্ত পর একসাথে মাথা তুলল আর একসাথে গর্জে উঠল। গর্জনটা এত ভয়ঙ্কর ছিল যে মনে হল পুরো অরণ্য কেঁপে উঠল। মনির দাঁড়াতে গিয়েও হোঁচট খেয়ে পড়ে গেল। তার কণ্ঠ ফেটে যাচ্ছিল ভয়ে। না, এটা সত্যি হতে পারে না, এটা স্বপ্ন। রাব্বি দাঁত চেপে বলল, না, এটা দুঃস্বপ্ন নয়, এটা বাস্তব। আমরা ওদের এলাকা দখল করেছি, ওরা আমাদের ছাড়বে না। কুয়াশার ভেতরে ছায়াগুলো ধীরে ধীরে এগিয়ে আসতে শুরু করল। তাদের পায়ের শব্দ শোনা যাচ্ছে না, কিন্তু মাটির উপর দিয়ে টেনে আনা নখের মতো খসখসে শব্দ শোনা যাচ্ছে। রত্না রাব্বির হাত শক্ত করে ধরল। আমরা কি বাঁচব না? রাব্বি কোনো উত্তর দিল না, তার চোখের ভেতর শুধু আতঙ্ক। হঠাৎ কুয়াশার ভেতর থেকে এক ঝটকায় খুব কাছ থেকে আবার সেই হাসির শব্দ ভেসে এলো। এবার স্পষ্ট, ঠিক তাদের কানের পাশে। মনির কেঁপে উঠে পিছন দিকে তাকাল। তার চোখ আতঙ্কে স্থির হয়ে গেল। সে দেখল একটা বিকৃত মুখ তার একদম পিছনে। চোখগুলো লাল আগুনের মতো জ্বলছে আর ঠোঁট ছিঁড়ে গিয়ে দাঁতগুলো বেরিয়ে আছে। সে আর্ত চিৎকার দিয়ে উঠল। রত্নার রাব্বি তাকাতেই দেখল মুহূর্তের মধ্যে সেই মুখটা কুয়াশার ভেতরে মিলিয়ে গেল। কিন্তু মনির ভেঙে পড়ল মাটিতে। সে হাঁপাতে হাঁপাতে বলল, ওটা আমার কাছে এসেছিল, আমার গায়ে হাত লাগিয়েছে। রত্না বুঝল মনির শরীর কাঁপছে অস্বাভাবিকভাবে। তার হাতের চামড়ায় আঁচড়ের দাগ দেখা যাচ্ছে, রক্ত বেরোচ্ছে। রাব্বি কেঁপে কেঁপে বলল, ওরা শুধু ভয় দেখাচ্ছে না, ওরা আঘাতও করছে। হঠাৎ সব ছায়া আবার থেমে গেল। কয়েক সেকেন্ড পর বনের গভীর থেকে শোনা গেল অদ্ভুত একসাথে গাওয়া সুর। সেটা মানুষের গলায় নয়, বরং গলা যেন ছিঁড়ে গিয়ে একসাথে অনেক বিকৃত কণ্ঠে গান গাইছে। শব্দটা এত ভয়ঙ্কর ছিল যে মনে হচ্ছিল পুরো বাতাস কাঁপছে। রত্না কান চেপে ধরল, চোখ বন্ধ করল, কিন্তু শব্দটা তার মাথার ভেতরে ঢুকে যাচ্ছিল, যেন কেউ তার মগজ ছিঁড়ে ফেলছে।
মনির কেঁদে কেঁদে বলল, আমরা শেষ, আমরা আর বাঁচব না। কিন্তু রাব্বি দাঁত চেপে উঠল, না, আমরা মরতে আসিনি, আমাদের লড়তে হবে। সে আগুনের ভেতর থেকে একটা জ্বলন্ত কাঠি টেনে বের করল, হাতে নিয়ে ঘুরতে লাগল চারদিকে। কিন্তু কুয়াশার ভেতরে ছায়াগুলো আবার অদৃশ্য হয়ে গেল, যেন কখনো ছিলই না। তিনজন চুপচাপ দাঁড়িয়ে রইল। চারদিকে আবার নিস্তব্ধতা। কিন্তু এবার নিস্তব্ধতা ভাঙল এক মৃদু ফিসফিস আওয়াজে, তোমরা বাঁচবে না। শব্দটা এলো চারদিক থেকে একসাথে। রত্না, মনির আর রাব্বি বুঝতে পারল, এই অরণ্য তাদের ছেড়ে দেবে না। রাতটা দীর্ঘ হবে আর ভয়ঙ্কর।
রাত তখন আরও গভীর হয়েছে। চারপাশের অন্ধকার এত ঘন হয়ে উঠেছে যে মনে হচ্ছে অরণ্য পুরোপুরি তাদের গিলে ফেলেছে। আগুনটা নিভে গেছে, কেবল ধোঁয়া আর হালকা অঙ্গারের গন্ধ ভাসছে বাতাসে। রাব্বি, মনির আর রত্না তিনজনেই একসাথে বসে আছে, কিন্তু তবুও তারা অনুভব করছে একা নয়, তাদের চারপাশে অসংখ্য অদৃশ্য কিছু ঘুরছে। রত্না কাঁপতে কাঁপতে ফিসফিস করে বলল, এমন মনে হচ্ছে কেউ আমাদের খুব কাছে দাঁড়িয়ে আছে, কিন্তু চোখে পড়ছে না কেন? রাব্বি দাঁত চেপে চারদিকে তাকাল। কারণ ওরা মানুষ নয়, ওরা ছায়া, ওরা অন্ধকারের ভেতরে লুকিয়ে থাকে। মনির তখনও কাঁপছে, তার হাতের আঁচড়ের দাগ থেকে রক্ত গড়িয়ে পড়ছে। সে কণ্ঠ ভেঙে বলল, ওরা আবার আসবে, আমি জানি, ওরা আমাকে চিহ্নিত করেছে। ঠিক তখনই পাশের ঝোপঝাড় থেকে ভেসে এলো খসখসে শব্দ, যেন শুকনো পাতার উপর দিয়ে অনেকগুলো পা টেনে হেঁটে যাচ্ছে। শব্দটা ক্রমেই বাড়তে লাগল, চারদিক থেকে ঘিরে ধরল তাদের। রত্না হঠাৎ চিৎকার করে উঠল, ওরা আসছে! কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো একের পর এক লম্বা বিকৃত ছায়া। তাদের শরীর যেন মানুষের মতো, কিন্তু হাত পা অস্বাভাবিকভাবে লম্বা আর চোখে লাল আলো। গাছের কাণ্ডের ফাঁক দিয়ে ওরা নড়ছে, একে অপরের উপর উঠে আসছে, ঠিক যেন শিকারী পশুর মতো। রাব্বি আগুন থেকে তোলা কাঠিটা আবার জ্বালাতে চেষ্টা করল, কিন্তু তখনই এক ছায়া হঠাৎ করে টেন্টের উপরে ঝাঁপিয়ে পড়ল। ভয়ঙ্কর একটা ধপার শব্দ হল আর টেন্ট এক মুহূর্তে ছেড়ে গেল। রত্না চিৎকার করল। মনির আতঙ্কে দৌড়ে উঠল, কিন্তু তার পা পিছলে মাটিতে পড়ে গেল। সেই মুহূর্তে কুয়াশার ভেতর থেকে এক লম্বা হাত বেরিয়ে এসে তার গলা চেপে ধরল। মনির চোখ উল্টে গেল, সে হাত পা ঝরতে লাগল। তার মুখ থেকে কর্কশ আর্তনাদ বের হল, বাঁচাও, আমার গলা চেপে ধরেছে। রাব্বি ছুটে গিয়ে জ্বলন্ত কাঠি দিয়ে ছায়াটার হাতে আঘাত করল। মুহূর্তেই গা ছমছমে একটা পোড়া মাংসের গন্ধ ভেসে এলো। ছায়াটা চিৎকার করে গা ঝাঁকিয়ে মিলিয়ে গেল কুয়াশায়। মনির মাটিতে পড়ে হাঁফাতে লাগল, তার গলা লাল হয়ে গেছে। সে কেঁদে উঠল, ওরা আমাকে নিয়ে যাবে, আমি জানি, আমি শেষ।
রত্না তাকে বুকে টেনে ধরল, চোখে জল গড়াচ্ছে। না, কিছু হবে না, আমরা একসাথে বাঁচব। কিন্তু চারপাশের অন্ধকার যেন তাদের নিয়ে উপহাস করছিল। চারদিক থেকে আবার সেই বিকৃত হাসির শব্দ শোনা গেল। একটা নয়, একসাথে অনেকগুলো গলা। হঠাৎ করে চারদিকের ছায়াগুলো একসাথে ঝাঁপিয়ে পড়ল, যেন পুরো অরণ্য থেকে ওরা এসে তিনজনকে ঘিরে ফেলল। রত্না প্রথমে ভয় পেয়ে চিৎকার করলেও হঠাৎ সে অনুভব করল কিছু একটা ঠান্ডা হাত তার কাঁধে পড়েছে। সে পেছনে তাকাতেই দেখল একটা বিকৃত মুখ, যার চোখে আগুনের মতো লাল আলো, দাঁতগুলো ধারালো ছুরির মতো। মুখটা ধীরে ধীরে তার কানের কাছে এসে ফিসফিস করল, তুমি কখনো বাড়ি ফিরতে পারবে না। রত্না কাঁপতে কাঁপতে রাব্বির দিকে তাকাল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। রাব্বি তখন মরিয়া হয়ে আগুন জ্বালানোর চেষ্টা করছে, কিন্তু কুয়াশার ভেতরে অদৃশ্য হাতগুলো যেন এর শরীর চেপে ধরছে। আগুনের স্ফুলিঙ্গ জ্বলে উঠল, কিন্তু সঙ্গে সঙ্গেই বাতাসে নিভে গেল। মনির এবার পুরোপুরি ভেঙে পড়ল। সে কেঁদে কেঁদে মাথায় হাত ঠুকতে লাগল, ওরা আমাদের মেরে ফেলবে, এ বন থেকে বেরোনোর কোনো পথ নেই। ছায়াগুলো এবার আরও কাছে চলে এলো। তাদের লম্বা হাতগুলো এক এক তুলে তিনজনের গায়ে স্পর্শ করতে শুরু করল। সেই স্পর্শ বরফের মতো ঠান্ডা, কিন্তু তীক্ষ্ণ, যেন শরীর কেটে দিচ্ছে। রত্না হঠাৎ চিৎকার করে উঠল, কারণ তার হাতে গভীর হাঁচড় পড়ল। রক্ত গড়িয়ে পড়ল মাটিতে, কিন্তু মাটিতে পড়া মাত্র সেই রক্ত শুষে নিল বনভূমির মাটি, যেন এই বন তৃষ্ণার্ত, মানুষের রক্ত চাই। রাব্বি দাঁত চেপে উঠে দাঁড়াল। সে গর্জে উঠল, না, আমরা শেষ হব না। সে ভাঙা টেন্টের ভেতর থেকে তাদের ব্যাগ বের করল। ভেতর থেকে একটা লাইটার আর শুকনো কাপড় বের করে আগুন জ্বালানোর চেষ্টা করল। রক্তমাখা হাতে বারবার চেষ্টা করল, আর অবশেষে একটা ছোট আগুন জ্বলে উঠল। আগুনের আলো ছড়িয়ে পড়তেই ছায়াগুলো পিছনে সরে গেল। তাদের গর্জন ভরে উঠল আকাশ, কিন্তু তবুও তারা পুরোপুরি অদৃশ্য হল না। কুয়াশার ভেতরেই ঘুরতে লাগল, ঘিরে ধরল। রত্না কান্না জড়ানো কণ্ঠে বলল, ওরা কেন আমাদের মারছে না, শুধু খেলছে আমাদের নিয়ে কেন? রাব্বি গম্ভীর চোখে তাকাল, কারণ ওরা আমাদের ভয় দিয়ে পাগল করে তুলতে চায়, ভয়ই ওদের খাদ্য। এই কথা শেষ হতেই চারদিকের কুয়াশা আরও ঘন হয়ে গেল। ছায়াগুলো এবার আবার একসাথে এগিয়ে এলো, ঠিক যেন কোনো এক ভয়ঙ্কর আচার শুরু হয়েছে। মনির কণ্ঠ ভেঙে গেল, ওরা আমাদের বেছে নিয়েছে, আজ রাতেই আমাদের শেষ করবে। চারদিকে সেই অভিশপ্ত গান আবার শোনা গেল। অসংখ্য বিকৃত কণ্ঠ একসাথে গাইছে। সুরটা এত ভয়ঙ্কর যে মনে হচ্ছে মগজ ফেটে যাবে। রত্না কান চেপে ধরলেও কোনো লাভ হল না। শব্দটা তাদের মাথার ভেতরে ঢুকছে। ঠিক তখনই হঠাৎ মাটির নিচ থেকে এক প্রচণ্ড শব্দ হল। গাছগুলো কেঁপে উঠল, মাটি ফেটে উঠল, আর তার ভেতর থেকে বেরিয়ে এলো এক বিশাল আকৃতির ছায়া। বাকিদের চেয়ে লম্বা, শক্তিশালী। তার চোখ দুটো জ্বলছে আগুনের মতো, আর গলায় ফাটল ধরা গর্জন। রত্না ভয়ে মাটিতে লুটিয়ে পড়ল। মনির কেঁদে উঠল। রাব্বি কাপা গলায় বলল, এটাই, এটাই ওদের নেতা।
বড় ছায়াটা ধীরে ধীরে হাত তুলল, আর সঙ্গে সঙ্গে বাকি সব ছায়া একসাথে ঝাঁপিয়ে পড়ল। আগুন, কুয়াশা আর সেই ভয়ঙ্কর ছায়াদের আক্রমণে রাতটা রক্ত আর আতঙ্কে ভরে উঠল।
অরণ্যের বুক তখন যেন নরকের দরজা খুলে দিয়েছে। চারদিক কাঁপছে ছায়াদের গর্জনে, বাতাসে লালচে কুয়াশার ঘন স্তর। তিনজনের চোখে আতঙ্ক, গায়ে রক্তের দাগ, মুখে ক্লান্তি। তবু বাঁচার একটুখানি আশায় রাব্বি জ্বলন্ত কাঠিটা মুঠো করে আঁকড়ে ধরে আছে। বড় সেই ছায়াটা, অরণ্যের নেতা, ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। তার প্রতিটি পদক্ষেপে মাটি ফেটে যাচ্ছে, গাছগুলো হেলে পড়ছে। চোখের লাল আলোতে রত্না কেঁপে উঠল। রত্না কাঁপতে কাঁপতে বলল, এটা মানুষ না, এটা কোনো অভিশপ্ত দানব। মনির তখন ভেঙে পড়েছে, হাঁপাতে হাঁপাতে সে কাঁদছে, গলা ফেটে গেছে। আমরা বাঁচব না, আমাদের আত্মা ওরা টেনে নেবে। রাব্বির দাঁত চেপে ফিসফিস করে বলল, না, এখনো একটা পথ আছে। কিন্তু ঠিক তখনই চারপাশের ছায়াগুলো একসাথে ঝাঁপিয়ে পড়ল। এক লম্বা হাত এসে রত্নার চুল মুঠো করে টেনে নিল। সে মাটিতে লুটিয়ে পড়ল, চিৎকার করে উঠল। আর একটা ছায়া মনিরের বুক চেপে ধরল, তার মুখ থেকে কর্কশ গলায় চেঁচানোর শব্দ বেরোল। রাব্বি মুড়িয়া হয়ে লাফিয়ে উঠল। আগুনের কাঠি দিয়ে একে একে ছায়াদের দিকে আঘাত করতে লাগল। কয়েকটা পিছিয়ে গেল, কিন্তু সঙ্গে সঙ্গেই আবার ফিরে এলো। এরা যেন অসীম শক্তি নিয়ে তৈরি। ঠিক তখনই বড় দানবটা হাত তুলল। চারদিক থেকে বিকট চিৎকার উঠল। তার ইশারায় ছায়াগুলো মুনিরকে টেনে নিয়ে যেতে শুরু করল। মুনির গলা ফাটিয়ে চিৎকার করল, আমাকে বাঁচাও, ওরা আমাকে নিয়ে যাচ্ছে। রাব্বি ছুটে গেল, কিন্তু এক বিকৃত হাত এসে তার বুকের উপর আছড়ে পড়ল। তার নিঃশ্বাস আটকে গেল। রত্না হঠাৎ মুড়িয়া হইয়ে গিয়ে এলো। সে মাটিতে পড়ে থাকা ব্যাগটা থেকে একটা ছোট কেরোসিনের বোতল বের করল। কাঁপা হাতে সেটা ছুঁড়ে মারল আগুনে। মুহূর্তেই আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। আগুন ছড়িয়ে পড়তেই ছালাগুলো পিছিয়ে গেল। তাদের বিকৃত গলায় চিৎকার ভেসে উঠল, যেন আগুন তাদের জন্য বিষ। কিন্তু বড় দানবটা থামল না। সে বিশাল হাত বাড়িয়ে রত্নাকে চেপে ধরল। তার নখে গেথে গেল রত্নার কাঁধে। রক্ত ঝরে পড়ল মাটিতে, আর মাটির নিচ থেকে যেন সেই রক্ত চুষে নিচ্ছে অরণ্য। রত্না চিৎকার করতে লাগল, ওরা আমাদের আত্মা চায়, ওরা আমাদের দিয়ে কোনো আচার করছে। রাব্বি দাঁত চেপে উঠে দাঁড়াল। সে মরিয়া হয়ে পকেট থেকে লাইটার গের করল, তারপর নিজের জামায় আগুন ধরিয়ে দিল। পুরো শরীর আগুনে জ্বলে উঠল। রত্না ভয়ে চিৎকার করে উঠল, তুমি কি করছ? রাব্বির চোখে তখন এক অদ্ভুত দৃঢ়তা। শুধু আগুনেই ওরা থামে, যদি আমি নিজেকে জ্বালিয়ে দিই তাহলে হয়তো এরা থেমে যাবে।
সে আগুনের ঝাপটা নিয়ে সরাসরি বড় দানবটার দিকে ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তেই আগুনে চারপাশ আলোকিত হল। ছায়াগুলো একসাথে চেঁচিয়ে উঠল, যেন আগুনে পুড়ে ছটফট করছে। দানবটার গায়েও আগুন লেগে গেল। তার ভয়ঙ্কর গর্জনে গাছগুলো ভেঙে পড়তে লাগল। রত্না বিস্ময়ে তাকিয়ে রইল। রাব্বির শরীর জ্বলছে, কিন্তু সেই আগুনেই দানবটা ধীরে ধীরে ছাই হয়ে যাচ্ছে। তবে দানবটা মরার আগে রক্ত গর্জন করা গলায় ফিসফিস করে বলল, এখনো শেষ হয়নি। তোমাদের আত্মা এই অরণ্য চিরকাল টেনে রাখবে। দানবটা ছাই হয়ে গেল। ছায়াগুলো মিলিয়ে গেল কুয়াশায়। কিন্তু রাব্বি তখন মাটিতে জ্বলতে জ্বলতে লুটিয়ে পড়েছে। রত্না ছুটে এসে তার হাত ধরল। না, তুমি আমাকে একা ফেলে যেতে পারো না। রাব্বির ঠোঁটে এক অদ্ভুত হাসি ফুটল। কমপক্ষে তোমাকে বাঁচাতে পেরেছি। তারপরই তার চোখ নিস্তেজ হয়ে গেল। রত্না ভেঙে পড়ল। কাঁদতে কাঁদতে রাব্বির দেহ আঁকড়ে ধরল। মুনির তখন এক কোণে অচেতন হয়ে পড়ে আছে। চারপাশ শান্ত হয়ে গেছে। ছায়া নেই, গর্জন নেই, কুয়াশা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। কিন্তু ঠিক তখনই রত্না শুনতে পেল কানে ফিস ফিস করা এক গলা, তুমি ভাবছ সব শেষ? না, এ অরণ্য থেকে কেউ কোনো দিন মুক্তি পায় না। রত্না চোখ মেলে তাকাতেই দেখল গাছের গায়ে ছায়ার আকারে রাব্বির জ্বলন্ত মুখ ভেসে উঠেছে। তার চোখ লাল, মুখ বিকৃত। সে ঠান্ডা গলায় বলল, এখন আমিও এই অরণ্যের অংশ, এবার তোমাদের পালা। রত্নার বুক হিম হয়ে গেল। হঠাৎ চারপাশে আবার সেই ভয়ঙ্কর গান ভেসে উঠল। কুয়াশা ঘন হয়ে ফিরে এলো। ছায়াগুলো আবার নড়তে শুরু করল। রত্না চিৎকার করে উঠল, না, আমি মরতে চাই না। কিন্তু অরণ্য যেন তার কান্না গ্রাস করে নিল। শেষবারের মতো আগুনের আলো নিভে গেল, আর তিনটি আত্মা চিরতরে অরণ্যের অভিশাপে বন্দী হয়ে গেল।
রাত তখন গভীর। অরণ্যের বুক জুড়ে মৃত নীরবতা। বাতাস নেই, ঝিঁঝি পোকার ডাক নেই, এমনকি পাতারও কোনো শব্দ নেই। যেন গোটা বন মৃত মানুষের দম বন্ধ করে রাখা নিস্তব্ধতায় মোড়া। রত্না আর মনির দাঁড়িয়ে আছে রক্তমাখা মাটির ওপর, চোখে আতঙ্কের শূন্যতা। রাব্বির দেহটা কিছুক্ষণ আগেই আগুনে ছাই হয়ে গেছে, আর সেই ছাইয়ের ভেতর থেকে ভেসে উঠেছিল তার বিকৃত মুখ, একজন বন্ধুর নয়, বরং অরণ্যের নতুন প্রহরীর রূপ। রাব্বি হঠাৎ ভেঙে কাঁদতে লাগল, আমাদের কিছুই আর বাকি নেই, আমরা কখনোই এখান থেকে বাঁচতে পারব না।
রত্নার বুকের ভেতর কাঁপুনি, কিন্তু হঠাৎ করেই তার ভেতরে এক তীব্র বাঁচার ইচ্ছে জেগে উঠল। না মনির, আমরা যদি এখানে দাঁড়িয়ে কাঁদি তাহলে সত্যিই শেষ। আমাদের বেরোতে হবে। যতই অভিশাপ থাকুক, একটা পথ নিশ্চয়ই আছে। তারা ধীরে ধীরে হাঁটতে শুরু করল। অরণ্যের ভেতর দিয়ে যখন তারা এগোতে লাগল, তখন গাছগুলো যেন তাদের দিকে তাকিয়ে ফিসফিস করছে। পাতার শব্দ শোনা যায় না, কিন্তু হাড় কাঁপানো ভয়ঙ্কর গলার ফিসফিসানি চারদিক থেকে আসছে। তোমরা পালাতে পারবে না, অরণ্যের রক্ত চায় তোমাদের, রাব্বি এখন আমাদের। মনির ভয়ে কাঁপতে কাঁপতে রত্নার হাত আঁকড়ে ধরল। রত্না, আমি আর পারছি না, ওরা আমাদের আত্মা টেনে নিচ্ছে। ঠিক তখনই সামনে অন্ধকার ফুঁড়ে উঠল আগুনের মতো লাল আলো। গাছগুলোর ফাঁক দিয়ে দেখা গেল রাব্বির ছায়া দাঁড়িয়ে আছে। তার শরীর জ্বলছে, মুখ বিকৃত, চোখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে। রাব্বি বিকট গলায় হেসে উঠল, তোমরা ভাবছ আমি মরে গেছি? না, আমি এখন এই অরণ্যের রক্তে বাঁধা, তোমরা আমার সঙ্গে চিরকাল থাকবে। রত্না চিৎকার করে উঠল, না, তুমি আমাদের বন্ধু ছিলে, তুমি কখন আমাদের মারতে পারো না। কিন্তু রাব্বির মুখ আরও বিকৃত হয়ে গেল। বন্ধু? এখানে বন্ধুত্ব বলে কিছু নেই, এখানে শুধু আত্মার খিদে। আমি নিজেকে আগুনে দিয়েছিলাম, কিন্তু আগুন আমাকে মুক্ত করেনি, বরং এরা আমাকে নিজেদের দাস বানিয়ে ফেলেছে। এখন আমি তোমাদের শিকার। এ কথা বলেই সে হাত তুলল। মুহূর্তেই মাটি ফেটে গেল, আর সেই ফাটল থেকে লম্বা কালো হাত বেরিয়ে এলো। হাতগুলো কেচোর মতো নড়ছে, কিন্তু প্রতিটি হাতের আঙুলে ধারালো নখ। একটা হাত মনিরের পায়ে আঁকড়ে ধরল। মনির গলা ফাটিয়ে চিৎকার করল, আমাকে ছেড়ে দাও! রত্না মরিয়া হয়ে তাকে টানতে লাগল, কিন্তু হাতগুলো এত শক্তিশালী যে মনিরকে মাটির নিচে টেনে নিতে শুরু করল। মনির কাঁপতে কাঁপতে রত্নার দিকে তাকাল, আমাকে বাঁচাও, আমি মরতে চাই না। কিন্তু রত্নার চোখ ভিজে গেল। সে যতই টানে, হাতগুলো ততই গভীরে টেনে নিচ্ছে। মুহূর্তের মধ্যে মনিরের শরীর মাটির নিচে অর্ধেক ডুবে গেল। তার মুখ থেকে শেষবারের মতো বিকট চিৎকার বের হল। তারপর হঠাৎ সব নিস্তব্ধ, শুধু রক্ত ভিজে গেল মাটি। রত্না ভেঙে পড়ল। তার বুক কেঁপে উঠছে, চোখ দিয়ে অঝরে জল গড়িয়ে পড়ছে। না, আমি একা বাঁচতে চাই না, দয়া করে আমাকে নিয়ে যাও। কিন্তু রাব্বির বিকৃত মুখ তখন নিষ্ঠুর হাসি দিচ্ছে। না, তোমাকে সহজে মরতে দেওয়া হবে না, তুমি একা থাকবে। একা থাকার ভয়টাই সবচেয়ে বড় অভিশাপ। ঠিক তখনই অরণ্যের সব ছায়া একসাথে এগিয়ে এলো। শত শত বিকৃত মুখ, লাল চোখ, দাঁত বের করা হাসি, তারা সবাই একসাথে ফিসফিস করতে লাগল, তুমি একা, তুমি একা, চিরকাল একা।
রত্না কান চেপে ধরল, কিন্তু শব্দ যেন মগজ ফুঁড়ে ঢুকে যাচ্ছে। সে দৌড়াতে লাগল, দৌড়াতে দৌড়াতে হোঁচট খেল, আবার উঠল, কিন্তু যেখানে যায় সেখানেই শুধু ছায়া, ফিসফিসানি আর রক্তমাখা গাছ। শেষে সে হোঁচট খেয়ে এক পুরনো গাছের নিচে পড়ে গেল। হঠাৎ মাটির নিচ থেকে এক শীতল হাত বেরিয়ে তার মুখ চেপে ধরল, আর একটা হাত তার বুকের উপর। রত্না চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। রাব্বি ধীরে ধীরে এগিয়ে এলো। তার চোখে তখন এক অদ্ভুত শূন্যতা। দেখেছ তো, এখানে মৃত্যু নেই, এখানে শুধু অভিশাপ। এবার তুমি আমার সঙ্গে থাকবে চিরকাল। আর ঠিক সেই মুহূর্তে অরণ্য যেন পুরো গিলে নিল রত্নাকে। তার চিৎকার, তার নিঃশ্বাস সব মিলিয়ে গেল মৃত নিস্তব্ধতায়। বন আবার শান্ত হয়ে গেল।